হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত করেছি বাংলা মোটরে অবস্থিত রূপায়ণ রূপায়ণ টাওয়ারের নিচে, অর্থাৎ এনসিপির কার্যালয়ের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যেই একটি মিছিল শুরু করেছে এবং আমরা জানতে পেরেছি এই বিক্ষোভ মিছিলটি আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে গণ অধিকার পরিষদের উপরে পুলিশের যে লাঠি চার্জের ফলে নুরুল হক নুরু সহ তাদের যে সকল নেতাকর্মীরা আহত হয়েছেন তারই প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এনসিপির পক্ষ থেকে। এবং আপনারা দেখছেন যে এনসিপির নেতৃবৃন্দরা তারা কিন্তু তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে রূপায়ণ টাওয়ারে তার নিচে, অর্থাৎ এই বাংলা মোটরের মোড়ে কিন্তু তারা অবস্থান করছে এবং এখানে কিন্তু স্লোগানে স্লোগানে তারা তাদের বিক্ষোভ মিছিলটি এখান থেকেই শুরু করছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির এই বিক্ষোভ মিছিলে এবং আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজ বিকেলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল ও তার পূর্বে একটি সমাবেশের আয়োজন করেছিল এবং সেই সমাবেশে সমাবেশ শেষ করে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল এবং সেই বিক্ষোভ মিছিলটি যখন জাতীয় পার্টির অফিসের সামনে, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছায়, তখনই কিন্তু সেখানে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন এবং এক পর্যায়ে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনলেও পরবর্তীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি বিক্ষোভ মিছিল করা হয়, মশাল মিছিল করা হয়। মশাল মিছিলটি ছিল তাদের নেতাকর্মীদের যে দাবি ছিল যে তাদের তাদের বিক্ষোভ মিছিলের উপরে হামলার কারণে তারা সেই মশাল মিছিলটি আয়োজন করেছিল এবং পরবর্তীতে তারা সেই মশাল মিছিলটি আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায় এবং সেখানে যে এক পর্যায়ে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ো ছোড়া শুরু করে এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে একটি ধস্তাধস্তি হয়, আপনারা দেখেছেন। এবং এক পর্যায়ে সেখানে একটি আইনশৃঙ্খলা বাহিনীর সাথে গণ অধিকার পরিষদের একটি উত্তেজনা পরিস্থিতি বিরাজ করে, আপনারা দেখেছেন। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গণ অধিকার পরিষদের ওপরে লাঠিচার্জ শুরু করে এবং সেই লাঠিচার্জের ফলে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সহ তাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন এবং তারা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছেন এবং সেই তারই প্রতিবাদে কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন স্থানে জেনেছি যে বিভিন্ন সংগঠন এবং গণ অধিকার পরিষদের বিভিন্ন সংগঠন তারা বিক্ষোভ মিছিল করবে এবং এই মুহূর্তে এনসিপির পক্ষ থেকেও কিন্তু একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং সেই এনসিপির বিক্ষোভ মিছিল থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতৃবৃন্দরা তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে এই বাংলা মোটর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আপনারা দেখছেন তারা বিভিন্ন স্লোগানে কিন্তু এগিয়ে আসছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এই এনসিপির বিক্ষোভ মিছিল থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষের ঘটনার ঘটনাটি ঘটেছিল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং সেই সংঘর্ষের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও পরবর্তীতে গণ অধিকার পরিষদ আবারও একটি মশাল মিছিল করে এবং সেই মশাল মিছিলটি আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে সেখানে কিন্তু আবারও তারা একটি বিশৃঙ্খলার সৃষ্টি করে বলা চলে। আমরা যেমনটি দেখেছিলাম যে গণ অধিকারের বেশ কিছু নেতাকর্মী কিন্তু ওই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে তারা ইটপাটকেল ছুটছিল এবং এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু গণ অধিকার পরিষদের ধস্তাধস্তি হয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এক পর্যায়ে কিন্তু গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দর দশ মিনিটের আলটিমেটাম দেওয়া হয় এবং তার পরবর্তীতেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অ্যাকশনে যান এবং তারা লাঠি চার্জ শুরু করেন এবং সেই লাঠি চার্জটি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করে শুরু করে এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের পুলিশ কিন্তু ধাওয়া করে তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পর্যন্ত যায় এবং সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভিপি নূর সহ রাশেদ খান সহ তাদের বেশ কিছু নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন এবং একটি সংবাদ সম্মেলনের কথা তারা বলছিলেন। সেই সংবাদ সম্মেলন শুরু হওয়ার আগেই কিন্তু এই পুলিশের লাঠিচার্জ এবং পুলিশের যে ধাওয়া চলছিল সেই ধাওয়া কিন্তু সেখানে পৌঁছায় এবং এক পর্যায়ে সেখানেই কিন্তু গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দের ওপরে লাঠিচার্জ করে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা। আমরা দেখেছি সেই লাঠিচার্জে কিন্তু নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী কিন্তু আহত হয়েছেন এবং সেই আহতর প্রতিবাদেই কিন্তু আজকে আজ এই এনসিপির এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছে এনসিপি এবং এই এনসিপির বিক্ষোভ মিছিলটি তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বাংলা মোটর, এবং আপনাদের জানিয়ে রাখতে চাই বাংলা মোটরে অবস্থিত যে রূপায়ণ টাওয়ার, এই রূপায়ণ টাওয়ারেই কিন্তু এই এনসিপির কেন্দ্রীয় কার্যালয় এবং এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেই কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছে এবং এই বিক্ষোভ মিছিলটি তারা কিন্তু নিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম গণ অধিকার গণ অধিকার পরিষদের হামলার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল থেকে। আপনারা দেখছেন যে এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু তারা স্লোগানে স্লোগানে, অর্থাৎ বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু এই তাদের এই বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অপরদিকে কিন্তু আমরা শুনে জানতে পেরেছি রাজু ভাস্কর্যে গণ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করবে বলে তারা জানিয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এনসিপির বিক্ষোভ মিছিলে এবং এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আমরা জানতে পেরেছি এই একই বিক্ষোভ মিছিল করবে বলে জেনেছি। দর্শক, সরাসরি যুক্ত হয়েছি এনসিপির বিক্ষোভ মিছিল থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে এই বিক্ষোভ মিছিলটি তারা শাহবাগের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ বিকালে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ এবং পরবর্তী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল। সে বিক্ষোভ মিছিল এবং পূর্ববর্তী সমাবেশটি ছিল জাতীয় পার্টি সহ আওয়ামী লীগে আওয়ামী লীগের যে সকল রাজনৈতিক দল সহযোগিতা করেছিল এবং তাদের সঙ্গে যেসব রাজনৈতিক দল জোট ছিল তাদের নিবন্ধন বাতিল এবং তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানিয়ে কিন্তু তারা সেই তাদের সমাবেশটি করেছিল এবং বিক্ষোভ মিছিলটি করেছিল। এবং সেই বিক্ষোভ মিছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে তারা কিন্তু এক পর্যায়ে এক পর্যায়ে জাতীয় পার্টির অফিসের সামনে যায় এবং সেখানে কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটি সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষ ঠেকাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসেন এবং আমরা সেখানে দেখেছি পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আনতে পুলিশ সহ সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিলেন এবং তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও পরবর্তীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি বিক্ষোভ মিছিল, মশাল মিছিল তারা করেছিল তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। এই মশাল মিছিলটি তারা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দর দাবি ছিল যে তাদের শান্তিপূর্ণ মিছিলে জাতীয় পার্টির হামলার প্রতিবাদে কিন্তু তারা সেই সন্ধ্যার পরে সাতটা আনুমানিক সাতটা থেকে সাড়ে সাতটার দিকে কিন্তু তারা সেই মিছিলটি করেছিল এবং সেই মশাল মিছিলটি এক পর্যায়ে যখন আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছায় তখন সেই মিছিল থেকে বেশ কয়েকজন আমরা দেখেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে ইটপাটকেল ছুটতে এবং তারা সেখানে একটি বিশৃঙ্খলার সৃষ্টি করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এক পর্যায়ে তাদের ওপর লাঠিচার্জ করে। দর্শক, সেই লাঠিচার্জ কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করলেও সেই লাঠিচার্জ যে শেষ হয় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, এবং সেই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নুরুল হক নূর সহ তাদের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে তারা এই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল তারই একটি সংবাদ সম্মেলন তারা করতে চাচ্ছিলেন এবং সেই সংবাদ সম্মেলন করার পূর্ব মুহূর্তেই কিন্তু এই পুলিশের লাঠিচার্জ সেখানে পৌঁছায় এবং পুলিশ কিন্তু নেতাকর্মীদেরকে ধাওয়া করেন এবং সেখানে লাঠিচার্জ করেন এবং আমরা দেখেছি সেই লাঠিচার্জে কিন্তু গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন, গুরুতর গুরুতর আহত হয়েছেন এবং সেখান থেকে কিন্তু তাদেরকে ধাওয়া করা হয় এবং এক পর্যায়ে নেতাকর্মীরা কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে স্থান ত্যাগ করে এক একজন এক একদিকে সরে যায়। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এনসিপির যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু তারা আজ এই বিক্ষোভ মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করে এই মুহূর্তে কিন্তু ইন্টারকন্টিনেন্টালের সামনে অর্থাৎ শাহবাগের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন ইন্টারকন্টিনেন্টালের পাশেই কিন্তু যমুনা এবং সেখানেই কিন্তু প্রধান উপদেষ্টা থাকেন এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছে যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি এনসিপির এই বিক্ষোভ মিছিলে। আপনারা দেখছেন এনসিপির বিক্ষোভ মিছিলে নেতৃবৃন্দরা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা তাদের এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির বিক্ষোভ মিছিল থেকে।
এবং পুলিশের লাঠি চার্জ জন্য কারণে আহত হয়েছেন বেশ কয়েকজন। এর প্রতিবাদে রাত নয়টা, রাত এগারোটা এগারোটায় এনসিপি একটি বিক্ষোভের আয়োজন করে এবং বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির বিক্ষোভ মিছিল থেকে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ বিকালে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিকাল চারটায় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের বিজয়নগর তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সংক্ষিপ্ত সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে পল্টন হয়ে তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যায় এবং এক পর্যায়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছালে সেখানে কিন্তু জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও সেখানে ঘটেছিল। আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দেখেছি ইট পাটকেল পড়ে থাকতে এবং সেখানে বিশৃঙ্খলা পরিবেশ দেখলেই বোঝা যায় এবং আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এবং দেখেছেন যে সেখানকার পরিস্থিতি এবং সেই ঘটনা নিয়ন্ত্রণে আনতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে আসেন। সেখানে বিপুল পরিমাণের সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যরা উপস্থিত হন এবং এক পর্যায়ে সেই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে আনেন এবং পরবর্তীতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয় তাদের ওপর তাদের সেই বিক্ষোভ মিছিলের উপরে হামলার প্রতিবাদে তারা আবারও একটি মশাল মিছিলের আয়োজন করে এবং তাৎক্ষণিক সেই মশাল মশাল মিছিলটি আবারও কিন্তু একইভাবে সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগিয়ে যায় এবং আমরা দেখেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছাতেই গণ অধিকার পরিষদের মিছিল থেকে বেশ কয়েকজন ইট পাটকেল ছুটতে শুরু করে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এবং তারা বিভিন্নভাবে স্লোগান দেয় এবং সেই ঘটনা কিন্তু বেশ দীর্ঘ সময় ধরে চলতে থাকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের বারবার বোঝানোর চেষ্টা করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এক পর্যায়ে যখন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা সেখানে বিশৃঙ্খলা শুরু করে তখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের সদস্যদের সাথে তাদের ধস্তাধস্তিও হয় আমরা দেখেছি এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে লাঠিচার্জ করে এবং জাতীয় এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সেই লাঠিচার্জ শুরু করে এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের ধাওয়া করতে করতে কিন্তু তাদের যে কেন্দ্রীয় কার্যালয় বিজয়নগর, সেই কেন্দ্রীয় কার্যালয়ের দিকে এগিয়ে যায় এবং সেই মুহূর্তে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নুরুল হক নূর সহ তাদের নেতৃবৃন্দরা ঘটে যাওয়া ঘটনার বিবরণ দিয়ে একটি সংবাদ সম্মেলনের প্রস্তুতি তারা নিচ্ছিলেন এবং সেই সংবাদ সম্মেলনের প্রস্তুতি নেওয়াকালীনই কিন্তু সেখানে সেই আবারও এই ধাওয়া সেখানে পৌঁছিয়ে সেখানেও কিন্তু পুলিশের যে লাঠিচার্জ সেখানে শুরু হয় এবং সেই লাঠিচার্জে আমরা দেখেছি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হন এবং আহতদের ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে এবং এবং সেই পুলিশের লাঠিচার্জের প্রতিবাদেই কিন্তু রাজধানীর বিভিন্ন ভার্সিটি, বিভিন্ন কলেজে গণ অধিকার সহ বিভিন্ন সংগঠন কিন্তু কর্মসূচি পালন করার কথা জানিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এনসিপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি, এটি কিন্তু এনসিপির মিছিল এবং এই প্রতিবাদেই কিন্তু এনসিপির এই মিছিলটি এনসিপি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করেছে। এনসিপি তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বাংলা মোটরে অবস্থিত রূপায়ণ টাওয়ারে, সেই রূপায়ণ টাওয়ারের সামনে থেকেই শুরু করেছে এবং এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি শাহবাগে অবস্থান করছে। তারা সেই বিক্ষোভ মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শাহবাগে এসে পৌঁছেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির নেতৃবৃন্দরা তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের এই বিক্ষোভ মিছিলটি তারা এগিয়ে নিয়ে আসছে। দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির বিক্ষোভ মিছিল থেকে। আপনারা দেখছেন নেতৃবৃন্দরা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের যে বিক্ষোভ মিছিল সেটি এগিয়ে নিয়ে আসছে। হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম এনসিপির যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল থেকে। এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শাহবাগ থেকে আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন নেতৃবৃন্দরা, অর্থাৎ এনসিপির নেতৃবৃন্দরা কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিল ছেড়ে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ এবং আপনাদের জানিয়ে রাখতে চাই এই বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বাংলা মোটরে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু করেছে এবং শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। দুঃখিত দর্শক, শাহবাগে অবস্থান করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এনসিপির এই বিক্ষোভ মিছিলে। আপনারা দেখছেন এই বিক্ষোভ মিছিলটি এখন শাহবাগ চত্বরে অবস্থান করছে। তা দর্শক, যত সম্ভব এই শাহবাগ চত্বরে কিন্তু তারা একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তাদের এই বিক্ষোভ সমাবেশটি সমাপ্তি ঘটনা ঘটাতে পারে এবং তেমনটাই আশা করা যাচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এনসিপির বিক্ষোভ মিছিলে। আপনারা দেখছেন এনসিপির বিক্ষোভ মিছিলে নেতৃবৃন্দরা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা এই বিক্ষোভ মিছিলটি শাহবাগ চত্বরে এসে অবস্থান করছে।